আজ দীর্ঘদিন পরে আপনাদের কাছে আমার বাগানের আপডেটটা জানানোর জন্য চলে আসলাম। এর আগে ফুল পরাগায়ন এবং ফুল নষ্ট হয়ে যাওয়া সংক্রান্ত বেশ কিছু ভিডিও দিয়েছি, কিন্তু আজকে দেখাবো ফাইনালি আমার ছাদে কয়টা ফল এই পর্যন্ত টিকলো। যদি গুনতে যাই, এক, দুই, এইখানে তিন, তারপরে এই ফলটা দেখেন, এটা কিন্তু অলরেডি ভালো একটা সাইজ চলে আসছে, চার, এই যে একটা পাঁচ, এইখানে দুইটা, ছয়, সাত, আট, এই যে একটা নয় এবং এইখানে একটা দশ। এখনো পর্যন্ত আমার ছাদে টোটাল দশটা ফল টিকে আছে এবং দ্বিতীয় ধাপে যে ফুলগুলো ফুটবে সেগুলো হচ্ছে এই যে এগুলা, এবং ওই পাশে আরও বেশ কিছু আছে। এই যে এই এই ফুলগুলো কিন্তু আমার ছাদে দ্বিতীয় ধাপে ফুটবে এবং সর্বশেষ সর্বশেষ বলতে এরপরে তৃতীয় ধাপে কিন্তু আমার ছাদে এই ফুলগুলো ফুটবে। এই দেখেন অলরেডি বৃষ্টি হওয়ার পরপরই কিন্তু অনেকগুলো গাছেই ফুলের দেখা পেয়েছি এবং এগুলো কিন্তু খুব দ্রুতই হয়তো এই এই ফুলগুলো যেই ফুলগুলো এখন ফুটে ফুটবে তারপর পরই হয়তো এগুলো ফোটার প্রস্তুতি নেবে। এবং সবচেয়ে সমস্যা হয় যেটা, শেষ ধাপে ফুলের পরাগরেণুর জন্য কিন্তু খুব একটা কষ্ট করতে হয় এবং পরাগরেণুটা আসলে শেষ সময় অনেকের কাছেই থাকে না, যার জন্য অনেকেরই ফুল নষ্ট হয়। আমার কিন্তু এই পর্যন্ত প্রথম ধাপে টোটালি একবার প্রথম ধাপে আমার বেশ কিছু ফল নষ্ট হয়েছে। সেই ফলগুলো নষ্ট না হইলে হয়তো আরও অনেকগুলো বেশি ফল থাকতো, যেমন আট নয়টার মতো বেশি ফল থাকতো। এবং ওইদিকে তো দশটা ফল দেখিয়েছি এবং আমি এইদিকে আমার আরও দুইটা ফল টিকছে, এই যে এই যে এটা। আর এইখানে এটা সম্ভবত ব্রুনি জাতের এবং এই ব্রুনি জাতটা কিন্তু আসলে আমার ছাদে খুবই ভালো রেজাল্ট করেছে এবং মোটামুটি বেশ কিছু ফল আমার এই ব্রুনি থেকে টিকেছে। দেখেন এই ফলটাও ব্রুনি জাতের, এই নিচে যেটা ধরছে সেটাও ব্রুনি জাতের। এবং এই গাছটাতে আর কোনো ফল নাই, এই দুইটা ফলই। এই দেখেন এই ছোট্ট ডালটায় কিন্তু, এই ডালটাতেও কিন্তু ইতিমধ্যে এই যে, যদিও ব্লার হওয়ার কারণে দেখাতে পাচ্ছি না পুরোটা, এই যে আমার এইখানেও কিন্তু ফুল, ফুলের দেখা পাবো আশা করি খুব দ্রুতই। এবং আরেকটা বিষয় জানাই যে আমার এই যে যেই নতুন সেট আপগুলো ছিল, এবং নতুন সেট আপেও কিন্তু অলরেডি এই যে ফুল, ফুলের দেখা পাচ্ছি। হ্যাঁ, এবং এইখান থেকে হয়তো একটা ফল, একটা ফুল টিকলেও মনে হয় এটা আমার ছাদে প্রথমবারের মতো হবে। একটা ফুল টিকলেও সেটা অনেক মনে হবে আমার কাছে। এবং এর আগে দেখিয়েছিলাম যে আমার এই যে এই ডালটাতে কিন্তু এর আগেও ফুল আসছিল কিন্তু টিকেনি, এইবার আবার ফুল আসছে। একবারে ছোট্ট একটা গাছ, এই ছোট্ট গাছটায় ফুল আসছে, দেখা, দেখা যাক টিকে কিনা। যদি টিকে অবশ্যই এটা ফল, ফলের স্বাদ এবং রিভিউটা দিব আপনাদের কাছে। আরেকটা জিনিস বলি, এই ফুলটার একটু গঠনটা দেখেন আপনারা এইটা, এবং বাকি ফুলগুলোর কথা যদি বলি, যেমন এইটার কথাই বলি, এইটার শেপ কিন্তু পরি-, পুরোপুরি ভিন্ন। এটার আমি আসলে জানি না ওইটা কোন জাতের, আমার ঠিক মনে নেই। সম্ভবত এটা ব্ল্যাকিশ রেড হইতে পারে। ব্ল্যাকিশ রেড হইলে এটা লালও, ফুলটা লাল মেবি হবে। আসলে এক্স্যাক্টলি জানি না ব্ল্যাকিশ রেডের ফুল কেমন হয়, সম্ভবত লাল হবে। যদি লাল হয় তাহলে এই প্রথমবারের মতো আমার ছাদে লাল ফুল ফুটবে। এর আগে অনেকের ছাদে এই ধরনের লাল ফুলের ছবি এবং ভিডিও আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, তবে এই পর্যন্ত আমার ছাদে কখনো লাল ফুল ফোটেনি। আরেকটা দুঃখের বিষয় হচ্ছে আমার এটা খুব একটা দামি ভ্যারাইটি ছিল, এইটা সম্ভবত নষ্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আসলে এটা ঠিক করার কোনো ওয়ে আছে কি না সেটা আমার জানা নেই। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।